তুমি মনে মনে বিচার করো, তুমি কাশী বিশ্বনাথ মন্দিরে জল অর্পণ করছো। শ্রাবণ মাসের যে কোনো সোমবার যে কোনো মন্দিরে তোমরা যখন জল দেবে, তখন কাশী বিশ্বনাথের নাম করে 5 বার জল দেবে। জয় বাবা কাশী বিশ্বনাথ, জয় বাবা কাশী বিশ্বনাথ, জয় বাবা কাশী বিশ্বনাথ, জয় বাবা কাশী বিশ্বনাথ। মহারাজ জল কাশী বিশ্বনাথ স্বীকার করে নেবেই নেবে, এটা দৃঢ় বিশ্বাস। এই দৃঢ় বিশ্বাস রেখে যদি কাজটি করো, তাহলে তোমার বাড়ির পাশেই যেই মন্দিরেই তুমি জল দাও না কেন, সেই মন্দিরেই না গিয়েও কাশী বিশ্বনাথকে জল দেওয়া হয়ে যাবে। হর হর।